মাশাল্লাহ চারটা বাট চার জায়গা এবং উলান ও মাশাল্লাহ সর্বদিকে খুব মাশাল্লাহ সুন্দর গাভী।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম আবারও উত্তরা উত্তরখান মেহেদি এগ্রোতে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী গরু। আমরা আসলে মেহেদি ভাইকে দেখতে পাচ্ছি না। ভাই কই আছেন ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই এত বড় গরু যে আপনার এই প্রথমে দেখতে পারলাম না।
হ্যাঁ, এমনিতে আনি সবসময় মাশাল্লাহ। আসলে বড় গরুগুলা ইউটিউবে দেওয়া হয় না, যার জন্য বিষয় হচ্ছে অনেকের নজর ভালো না। হ্যাঁ, মানুষের নজর ভালো না, তো হঠাৎ করে একটু চিন্তা করলাম যে মাঝে মধ্যে দিতে হয় দুই একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে তো চাহিদা থাকে।
হুম, অনেকে বড় গরু কিনে, সেই জন্য উপরে নিয়ে আসলাম এটা।
তো আগে একটু দর্শকদের একটু গরুটা দেখাই।
জি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের গরু। এই গরু একটু উলান দেখাই। মাশাআল্লাহ, উলানগুলো তো খুব সুন্দর ভাই।
হুম, মাশাল্লাহ সর্বদিকে এক কথায় পুতুল, সুন্দর গরু মাশাল্লাহ।
তাই তো কালারটা যেরকম একটু সাদা কালো মিক্সড। এটা কি জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান জি।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এই গরু সম্পর্কে যদি একটু দর্শকদের ধারণা দিতেন।
এই গরুটা হচ্ছে এই বাচ্চা দিলে সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এই বাচ্চা দিলে দ্বিতীয় বিয়েন, আগে একটা দিছে আর এবারকার দ্বিতীয়।
হুম হুম
মাশাল্লাহ খুব ভালো গাভী, ফার্স্ট ল্যাকটেশন। আমাদের এটা কিনা গরু, হুম, কিনা গরু আমরা গৃহস্থের ঘর থেকে কিনছি। তো ওরা বলছে ফার্স্ট ল্যাকটেশনে বত্রিশ তেত্রিশ লিটার দুধ হয়েছে মাশাল্লাহ। এই গরু হিসেবে এটা মিথ্যা কথা না, আমারও মনে হয় বা যারা বুঝে আইডিয়া এই জগতে, এইটার অসম্ভবের কিছু না। আপনি তো দেখতেছেন যে ক্যামেরার চাইতে কিন্তু মাশাল্লাহ বাস্তবে খুব বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
সচরাচর এত বড় গাভী হয় না,
মানে প্রথম বাচ্চাতে এটা প্রায় বত্রিশ লিটার দুধ দিছে, তিরিশ বত্রিশ, এটা প্রায় প্রায় বত্রিশ বা তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ এরকম বলছে, কিন্তু আমরা দেখি নাই। হ্যাঁ জি হ্যাঁ,
তাহলে দ্বিতীয় বিয়ানে তো আরো বেশি আশা করা যায়,
আলহামদুলিল্লাহ আশা করতেছি এবার একটু বেশি। কিন্তু আসলে আমি কিন্তু এটার দুধ দেখি নাই, এটা যারা নিবে আমি কিন্তু আগেও বলছি বা সব সময় প্রতিটা ভিডিওতে বলি, কোনো গরুর দুধের কথা আমি বলবো না, যাদের আইডিয়া আছে তারা আইডিয়া করে নিতে হবে। প্লাস যারা বোঝে না, যদি বলে যে ভাই বাচ্চা দিলে দুধ দেখে নিব, ওই ক্ষেত্রে দেখে নিতে পারবে।
তাহলে তো তারা শিওরে নিতে পারবে যে তার বেশি দিনও নাই, আজকে প্রায় চার চার পাঁচ দিনে কি ভাই?
জি, তাইলে শিওরে নিতে পারবো। না না জি, অলরেডি মাশাআল্লাহ ওলান আইসা পড়ছে, আপনি দেখেন গরু রেডি, আর সর্বোচ্চ চার পাঁচ দিনের মধ্যে নেমে যাবে।
তার মানে চার পাঁচ দিন পরে এটা বোঝা যাবে আসলে দুধের রেকর্ডটা কত হতে পারে।
হুম হুম
একটু ওলানের একটু দেখান তো ভাই একটু।
বসেন নিচে বসে দেখান, এই যে আসেন আপনি দেখেন মাশাল্লাহ চারটা বাট চার জায়গা এবং উলান ও মাশাল্লাহ সর্বদিকে খুব মাশাল্লাহ সুন্দর গাভী। কথায় আপনি দেখেন, দেখান দর্শকদের।
ওলান চারটা তো মাশাআল্লাহ একদম মানে মানে অসাধারণ ভাই দেখতে, কোনো মানে খুঁত আমি তো দেখতে পাচ্ছি না ভাই।
হুম, না মাশাল্লাহ কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু মাশাল্লাহ।
এর পাগুলো তো সুন্দর।
সর্বদিকেই মাশাআল্লাহ। আপনার পাগুলা দেখেন, কোনো জায়গায় কেউ কোনো খুঁত ধরতে পারবে না।
আমরা একটু ওই পাশটা একটু দেখাই গরুর।
ভাই এসে দাও, হ্যাঁ এসে দাও। আসলে বড় গরু তো জায়গা লাগে প্রচুর পরিমাণে।
ভাই আসলে গরুটা তো আসলে অনেকে দেখলো, সবার মনে একটু আসা জায়গায় যে আসলে দাম আসলে কিরকম হতে পারে প্রশ্ন।
ভাই এই সমস্ত গাভীগুলা যারা বড় খামারি, শুধু বড় খামারি নিয়ে এটা পালতে পারবে এরকম কথা না, যারা গরুর জগতে অভিজ্ঞ লোক, হুম, গরু চিনে এবং গরু প্রেমী মানুষ, নিজ হাতে গরু লালন পালন করে, এই সমস্ত গরু তাদের জন্য। তো এই গরুগুলো আইসা দেখতে হবে সরজমিনে, সরজমিনে দেখলে ওই ক্ষেত্রে দাম, কিন্তু এই গরুটা দাম বেশি, যেহেতু বড় গরুর দামে অনেক বেশি।
বড় গরু আবার দুধের রেকর্ড তো মাশাআল্লাহ অনেক।
জি জি ভাই, দুধের রেকর্ড বললাম না যে যারা বোঝে তাদের দেখা নিতে হবে বা আইডিয়া করে নিতে হবে
দেখেন আপনার আপনার এই পাশ থেকে ও পাশে কিন্তু দেখা যাচ্ছে না, হালকা একটু জাস্ট চুল দেখা যাচ্ছে কোনো রকম।
না।
দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় সাইজের একটি গাভী গরু মাশাআল্লাহ। তার মানে আপনার মেহেদী ভাই একটু সামনে আসেন, তার মানে আপনার কথা হচ্ছে আসলে গরু মোবাইলে দেখে আসলে বোঝা যায় না,
জি না, বড় গরুগুলো আসলে ভাই মাইন্ড করেন না, আপনার অনেকে আছে বর্তমান আমরা ফেসবুকে ঢুকলেই দেখা যায় কিছু ইউটিউব চ্যানেল আছে যারা গরুগুলার ভিডিও করে, আসলে ভিডিও আর বাস্তবে মিলে না।
মানে একটা ধারণা নেওয়া যায়, মিলে না।
ভিডিও বাস্তবে কেন মিলে না? আর আপনি এটার কারণ হচ্ছে ওনারা হয়তো ওনাদের ক্যামেরাটা নিচে বসে, যারা মানে একটু সাধারণ নলেজ আছে তারা দেখলে বুঝতে পারবে একটা গরু নিচে বসে যখন ভিডিও করা হয়, কারণ আমি আপনারা দেখাই এই মোবাইলটা এইভাবে ধরলে একটা, আর যখন এইভাবে ধরা হয় তাহলে কিন্তু এটা অন্যভাবে চলে যায়, দেখায় অনেক বড়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় দেখা যায়। কিন্তু দর্শক আমরা কিন্তু মোবাইল একদম আই লেভেলে I level থেকে করতেছি।
না যে না, সবসময় আপনি কিংবা আমি, আমরা তো সবসময় বলি আপনারা সরজমিনে আসতে হবে, এই গরুগুলা না দেখলে বোঝা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, সরজমিনে আসে যে আপনার দেখে শুনে যদি প্রয়োজন আর দুই তিন চার পাঁচ দিন পরে
হ্যাঁ ভাই, যাদের গরু কিনতে হবে তাদের আসতে হবে। আপনি ওই ঘরে বইসা দেইখা ভিডিও দেখা বলবেন ভাই গরুটার ভিডিও পাঠান, গরুটার দাম চাইতেছেন কত, ধরো ভাই এই গরু এত টাকার গরু না, এই সেই, এগুলা বইলা গরু কিনতে পারবেন না।
আসতে হবে। আবার অনেক আছে আমাদের যারা যে প্রবাসী ভাইয়েরা আছে, তারা আসলে মোবাইলে দেখে অনেক সময় দেখা গেছে তারা টাকা দিয়ে দেয় এবং অনেকে প্রতারণার শিকার হয়। তাদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে ভাই?
প্রবাসী ভাইদের ক্ষেত্রে তো আমি সবসময় একটা কথা বলি, আসলে ভাই এর আগে একটা ভিডিওতে আপনি দেখছেন আমি অনেকগুলা কথা বলছি, হয়তো অনেকের উপকার আসছে, আবার অনেকের কাছে এটা খারাপও লাগছে।
হুম হুম
কারণ বাংলাদেশে দুই প্রকার জিনিস সবচেয়ে বেশি চলে, এক হলো বাটপারি, আর একটা হলো আপনার একটা জিনিস সুন্দরভাবে ওইটা মানুষের সাথে সামনে উপস্থাপনা করা।
তো প্রবাসী ভাইদের ক্ষেত্রে আমি সবসময় বলি, ভাইরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে। আমি নিজে একজন প্রবাসী, একটা প্রবাসী চাইলে তার এক মাসের ইনকাম দিয়ে এই গরুটা কিনা তার কাছে অসম্ভবের কিছু না, কারণ তার শখ।
হুম,
সে দেখা সারাদিন পরিশ্রম করার পরে যখন রাতে রুমে আসে তখন একটু মনে চায় মোবাইলটা একটু দেখি। তো এই সমস্ত গরুগুলো দেখলে আসলে যেই কেউ ভালো লাগবো, তখন চিন্তা করে বাড়িতে একটা খামার কইরা দিই। ওই বাড়িতে খামার কইরা দিয়া এই সমস্ত গরু মানুষ দিয়া পালায়া ভাই কখনোই আপনি মানে সফল একজন খামারি হইতে পারবেন না। আমি এটা কখনোই সাজেশন দিই না। আমার সাজেশন একটাই প্রবাসী ভাইদের, আপনারা যতটুক সময় বাহিরে কাটান, মানে বিদেশ লাইফ শেষ কইরা বাসায় আসেন, একবারে সেটেল হন, তখন নিজের শখের একটা খামার তৈরি করেন। ওই বাইরে বইসা ভাই কেউ এত টাকা খরচ কইরা সেটাও করেন না, গাবিও কিনেন না। <clears throat> এতে যদি আমি একজনের কাছে একটা গরু বিক্রি করতে পারি, <clears throat> ওটাতে আমার লাভ হবে, আমার লস না। আমি যদি কোনো একটা কাস্টমারের কাছে গরু বিক্রি করি, আমার লাভ হবে, আমার লস না। কিন্তু এখন আমি চিন্তা করি এক ক্ষেত্রে আমার লস কেন? যেমন ধরেন এই গরুটা যখন আমরা গৃহস্থের ঘরে গেছি, এই গরুটা আমার কাছে সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাইছে, ঠিক আছে? তো এই গরুটা আমি সাড়ে ছয় লাখ টাকা দিয়ে কিন্তু কিনি নেই। অনেক টেকনিক, অনেক কৌশল এবং অনেক পরিশ্রম হয়েছে এই গরুটা কেনার জন্য, ঠিক আছে?
তারা তো চাইবেই আর কি।
মানে সর্বোচ্চ দশটা লোক লাগাইছি এই গরুটার পিছনে যে এই গরুটা আমার লাগবো, সেই জন্য দশটা লোক লাগাইছি। কিন্তু আমার ভাইয়েরা তো ওই আপনার বাহিরে বা যে কোনো তার বাসায় বসে যখন গরুটা ভিডিওতে দেখবে তার ভালো লাগবো, সে তো আর এটা সম্বন্ধে বোঝে না, সে তো এটা রূপ দেখা পাগল হবে। আর আমি তার এই যে বড় উলান দেখছে, সে আমি তার বলবো ভাই এটা এক মন দুধ হবে, সে এটা হয়তো প্রথমত আমার কথা বিশ্বাস করে গরুটা নিয়ে যাবে। যখন গিয়ে সে গরুটা কন্ট্রোল করতে পারবে না, ওই ক্ষেত্রে সে আমার গালি দিবে বা আমার সাথে খারাপ আচরণ করব।
তো ভাই এটা তো বলেন প্রথম বিয়ানে তারা বলছে প্রায় বত্রিশ লিটার, দ্বিতীয় বিয়ানে আসলে আমরা কিরকম আশা করতে পারি?
জি, এটা
আপনার অভিজ্ঞতাতে মোটামুটি একটা ধারণা।
ভাই এক একটা গরু ফার্স্ট ল্যাকটেশনে কখন একটা গরু দুধ আসে না, একটা গরু সর্বোচ্চ তৃতীয় বিয়ানে গিয়ে ওর পর্যাপ্ত দুধটা চলে আসে।
পর্যাপ্ত।
দ্বিতীয় বিয়ানে গিয়ে একটা গরু রেডি হয়, তৈরি হয়, তৃতীয় বিয়ানে গিয়ে গরুটার দুধ আসে।
তারপর দ্বিতীয় বিয়ানে আমরা কিরকম আশা করতে?
ভাই এখন আসলে এটা বলা নাফরমানি কথা হয়ে যায়, এটা আসলেই বলা ঠিক না। দেখেন আমি আমার কাছে খুবই আপনি
না, আমি যেটা বলতেছি যেহেতু প্রথম বিয়ানে প্রায় বলছে প্রায় বত্রিশ, তাহলে দ্বিতীয় বিয়ানে আরো আরেকটু বেশি
দ্বিতীয় বিয়ানে তো আল্লাহর রহমত ইনশাল্লাহ পঁয়ত্রিশ ছত্রিশটা দুধের টার্গেট, মানে এটা অনুমান, অনুমান ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থভাবে ও বাচ্চা দেয় ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় জি।
অনুমান, অনুমান এটা হতে পারে। আল্লাহ আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি দেয়,
কিন্তু এটা বলা যাবে না এই গরু দিবে না, এটা কখনোই বলা ঠিক না, এটা বলা যাবে না জি, আল্লাহ তাআলার উপরে।
শিওর তো বলা আসলে এটা বলা ঠিকও না, বলা ঠিক না। আমরা আশা করতে পারি, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, আমরা পাশে আরও মানে দুই তিনটে দেখতে পাচ্ছি আপনার, ওইগুলো একটু ছোটো সাইজ না ভাই?
ওইগুলা ছোট গরু, ওইগুলা তো তো ইয়া না, আছে মোটামুটি এক একজনের।
মোটামুটি আসলে কেউ একটু মাঝারি বা ছোটো চাইলেও আপনি দিতে পারবেন।
জি, এই গরুটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, এটা ইয়া প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে এটা ভাই?
এটা প্রথম এই ফার্স্ট ইলেকট্রিশিয়ান।
প্রথমে বাছুর আছে সাথেই, ওই পাশে বাছুর আছে।
বাছুর ওই যে ওই পাশে একটা বাচ্চা সাদাটা, জি।
আর কালোটা
কালোটা বিক্রি হয়নি। কালো গরুটা যদি কেউ অল্প টাকার মধ্যে গাভী কিনতে চায়, আসলে অনেকে তো ভাই এখন সবাই আমরা ফেসবুক আর ইউটিউবে দেখা দেখা সবাই অভিজ্ঞ হয়ে গেছি।
হুম
হ্যাঁ, মানে আমরা ওই দুই ধরেন একটা লোক ওই দুই চার পাঁচ বছর গরু পাইলা সে অনেক কিছু বুঝা যায়।
মানে অল্প শিক্ষা
আর আমরা বললাম না যে একশো বিশ বছরের আমাকে অভিজ্ঞতা, আমার দাদার আমার বাপের আমার চাচা গো, এখন আমাকে অভিজ্ঞতা এগুলো জিরো, তারপরেও শিখতেছি।
অভিজ্ঞতা পূর্ব পূর্বপুরুষ থেকে, তারপরও শিখতেছেন।
আর কিছু কিছু লোক আছে আমার ভাই যারা দুই চার পাঁচ বছর গরু পাইলে বুঝা যায়। এর আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে একটা খামারি সে সর্বপ্রথম দুইটা গরু দিয়ে শুরু করুক, সাথে দুইটা বকনা বাছুর। আজকে আমি সেটার প্রমাণ আপনাকে দেখাবো। যেমন আমি বলছিলাম যে একটা পঁচিশ লিটারের গাভী আর একটা পনেরো লিটারের গাভী, ঠিক আছে? এই একটা মিনিট আসেন, এদিকে আসেন, আমি আপনার বলি। যেমন এই যে কোনো ভাই যদি এই গরুটা নিতে চায়, এই গরুটা এগুলো আগের মডেলের গরু, ঠিক আছে? হয়তো অনেকের পছন্দ হবে না, ধরো নরম রোগা শোগা দেখতে মনে হইব তত সুন্দর না, কিন্তু এই গরুগুলা আপনার সবসময় আপনার যে চালানটা, মানে যে টাকাটা দিয়ে গরুটা কিনবেন, গরু আর বাছুরে গিয়ে আপনার চালানটা ধরে রাখবে, চালান নষ্ট হবে না। কারণ এখন আমি আপনাদের দেখাই যে এই যে আপনি দেখেন এখন টাইম কত, আজকে তেরো তারিখ বারোটা কত মিনিট টাইমটা দেখান।
গেছে, চলে গেছে।
আচ্ছা।